তুচ্ছ ঘটনায় মালিবাগে সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিকপক্ষের বাড়ি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। বুধবার রাত ১১টার দিকে ঘটনা ঘটে। সন্ত্রাসীদের ধারালো অস্ত্রের আঘাতে সোহাগ পরিবহনের পরিচালক সহ অন্তত ১৫ জন আহত হয়েছেন। কর্তৃপক্ষ জানায়, কাউন্টারের সামনে দুই ব্যক্তি সিগারেট খাচ্ছিল। এ সময় কাউন্টারের কর্মচারীরা তাদের কাউন্টারের সামনে সিগারেট না খেতে অনুরোধ জানালে তারা কর্মচারীদের ওপর চড়াও হয়। কিছুক্ষণ পর ৫০-৬০ জনের একটি দল এসে এলোপাতাড়ি ভাঙচুর ও কুপিয়ে জখম করে। এ ঘটনার জন্য রমনা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি তালুকদার বিল্লালকে দায়ী করেছে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ।
আমার এখানে অফিসার বলল যে স্যার একটু সিগারেট টানতেছে, বললো যে স্যার একটু সাইডে গিয়ে টানেন। এই কথাটা কেন বললো? আমার লোকের বুকের মধ্যে ধাক্কা দিছে। ইন the mean time আমি গাড়ির থেকে নামছি, আমি আপনারা কারা? এই বলা মাত্র ছুরির মতো চাপাটের মতো ওইটাতে প্রথম ওরে কোপ দেয়। তারপরে যখন আমরা ঘুষানো শুরু করে দৌড়ায় চলে গেল। এরপর ৬০-৭০ জন লোক নিয়ে আইসা আমারে কোপ দিছে।
১১টা, ১১:৩০, ১২টা, ১টা পর্যন্ত আমাদের গাড়ি চলে। আমাদের কাউন্টারগুলোতে প্রচুর প্যাসেঞ্জার ছিল। এই প্যাসেঞ্জারের সামনে তারা আমাদের প্রতিটা কাউন্টার এবং কম্পিউটার থেকে শুরু করে আমাদের কাউন্টার, আমাদের বাসার ভিতরে ঢুকে তারা এই দা এবং আরও চাপাতি সহ আগ্নেয়াস্ত্র সহ আমাদের উপর আক্রমণ করে।
এ বিষয়ে সবশেষ পরিস্থিতি জানবো। ঘটনাস্থলে আছেন সহকর্মী রিয়াজ রাইহান। রিয়াদ, ঘটনার আর কি কি তথ্য আছে আপনার কাছে? পুলিশ কি বলছে? কাউকে আটক করা হয়েছে কিনা?
রাবি, শেষ দিয়ে যদি শুরু করি, এখন পর্যন্ত কাউকে আটক করা যায়নি এবং যাকে অভিযুক্ত বলছেন স্বেচ্ছাসেবক দলের রমনা থানার সভাপতি তালুকদার বিপ্লব, তাকে বিল্লাল এখন পর্যন্ত আটক করা যায়নি। তবে বিএনপি এবং স্বেচ্ছাসেবক দলের নেতারা এখানে এসেছেন। সোহাগ পরিবহন কর্তৃপক্ষ যারা রয়েছেন পরিচালকগণ, তাদের সঙ্গে তারা কথা বলেছেন এবং তাকে যার বিরুদ্ধে অভিযোগ রয়েছে তাদেরকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কারের আশ্বাস দিয়েছেন। তবে কর্তৃপক্ষ বলছেন যে তারা এই বিষয়ে আইনি প্রক্রিয়ায় যাবেন এবং তাদের যে ক্ষতিপূরণ হয়েছে সে বিষয়ে তারা আদালতের মাধ্যমে সেটি সুরাহা চান এবং যারা দোষী বা দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তাদের শাস্তি নিশ্চিত করা হবে, তারা সেটি আশা করেন। পাশাপাশি তারা সরকার এবং বিএনপির নেতৃবৃন্দের প্রতি তারা আহ্বান জানিয়েছেন যারা এই ধরনের কাজ করেছে তাদেরকে যাতে দল থেকে স্থায়ীভাবে বহিষ্কার করা হয়। আর এখন যেটি দেখছেন সেটি হচ্ছে মূলত সোহাগ কাউন্টারের মালিবাগের এই যে কাউন্টারটি রয়েছে, সবচেয়ে বড় কাউন্টার মালিবাগের, এখানে থেকে ঘটনার সূত্রপাত। এবং যেটি হয়তো আপনি বলছিলেন যে এখানে দুজন ব্যক্তি সিগারেট খাচ্ছিলেন, তাদেরকে নিষেধ করেছিলেন, যেহেতু এখানে নারী যাত্রীরাও রয়েছেন এবং এই সময় রাতের যে বাসগুলো ছেড়ে যায় বা রাতের যে পরিবহনগুলো বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। তাদের যাত্রীরা উঠতে সমস্যা হচ্ছিল এবং বিশেষ করে নারী যাত্রীদের বেশ সমস্যা পোহাতে হচ্ছিল সিগারেট খাওয়ার কারণে। সেটি তাদেরকে নিষেধ করার পরে তারা চড়াও হয় কর্মচারীদের উপর। তারপরে তারা সোহাগ পরিবহনের একজন পরিচালক রয়েছেন, তার সঙ্গেও বাদানুবাদে জড়ায় এবং তার সাথে হাতাহাতির ঘটনা ঘটে। পরবর্তীতে তারা বেশ কয়েকজন দলবল মালিবাগের থেকে রেলগেট থেকে বেশ কয়েকজনকে নিয়ে এসে দলবল নিয়ে এসে তারা এলোপাথাড়ি ছুরিকাঘাত করে এবং পুরো কাউন্টারটি ভাঙচুর করে। এবং অভিযোগ করা হয়েছে যে এই শুধু এইটি নয়, মালিবাগের দু তিনটি কাউন্টার রয়েছে, সেখান থেকে কয়েক লক্ষাধিক টাকা কাউন্টারে যে ক্যাশ ছিল সেগুলো লুটপাট করে নিয়ে গেছে। এবং এ নিয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এসেছেন বা বিভিন্ন সংস্থার লোকজন এসেছে, তাদের সঙ্গে সোহাগ পরিবহন কর্তৃপক্ষের বৈঠক চলছে পাশেই যে বাড়িটি রয়েছে সেই বাড়িতে।
রিয়াজ, আপনাকে ধন্যবাদ।